মাল হাতে পেয়ে টাকা বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার নিমসার দক্ষিণ বাজারে মডার্ন স্কুলের সংলগ্ন তৃণমূল এন্টারপ্রাইজে। এই তৃণমূল এন্টারপ্রাইজে একজন ফ্যামিলির জন্য, একজন পরিবারের জন্য যা যা দরকার হয় সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু রয়েছে, সয়াবিন তেল, সরিষার তেল, এছাড়া আরও অন্যান্য প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও এখান থেকে আপনাদের হোম সার্ভিসের ব্যবস্থা আছে। হোম সার্ভিসের জন্য এখানে স্টক রাখা আছে 3টি হুন্ডা। আপনারা যখন ফোন করবেন তাৎক্ষণিকভাবে আপনাদের অর্ডার কনফার্ম করার সাথে সাথে আপনাদের মাল সময় যতক্ষণ লাগে পৌঁছতে ততক্ষণের মধ্যে ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দেবে। যারা গবাদি পশু পালন তাদের জন্য রয়েছে ভুসি, খৈল, রাব, এছাড়া আরো অনেক আইটেম রয়েছে। যারা গবাদি পশু পালেন তাদের জন্য চাল রয়েছে, ভালো মানের চাল আপনারা দেখতে পাচ্ছেন, মিতালি অটো রাইস, এছাড়াও আরো অনেক জাতের চাল কিন্তু এখানে রয়েছে। আপনাদের যারা নিতে আগ্রহী বা যাদের প্রয়োজন হয় তারা ডিসপ্লে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা যদি বাজারে আসতে অসুবিধা হয় তাহলে ফোন করলে যে কোনো মুহূর্তে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। যেহেতু মোটরসাইকেলের ব্যবস্থা আছে এই জায়গায়, 3টি মোটরসাইকেল স্টক রাখা আছে, যে কোনো মুহূর্তে আপনি অর্ডার করার সাথে সাথে কিন্তু আপনার নিজ ঠিকানা পৌঁছে দেওয়া হবে। আপনার অর্ডার করার সাথে সাথে আপনি যখন ঠিকানা দিবেন, ঠিকানা অনুযায়ী আপনার। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু মুদিমাল এখানে অত্যন্ত সুলভ মূল্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে রয়েছে বিভিন্ন মশলা আইটেম, হলুদের গুঁড়া, রসুনের গুঁড়া, এছাড়াও যে বিরিয়ানির মিক্স, এছাড়া আরো অনেক কিন্তু মুদি আইটেম রয়েছে। যাদের বিয়ে কিংবা বিভিন্ন অনুষ্ঠানের জন্য প্রয়োজন হয় তারা পেয়ে যাবেন এরকম 5 লিটার 10 লিটার বোতলের সয়াবিন তেল অতি সুলভ মূল্যে কিন্তু তৃণমূল এন্টারপ্রাইজ বিক্রি করে থাকে। আপনারা ইনশাল্লাহ আপনাদের প্রয়োজনে তাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের বাজার আসার দরকার নাই, অযথায় সময় নষ্ট করে গাড়ি ভাড়া নষ্ট করে বাজার আসার কোনো প্রয়োজন হবে না। নির্দিষ্ট একটা খরচের মাধ্যমে তারা আপনার নিজ ঘরে নিয়ে পৌঁছে দিয়ে আসবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখানে আরও যে বিষয়টা আকর্ষণীয় সেটা হলো এখানে রয়েছে সাগরের মাছ, দেশি মুরগি এবং নিজস্ব ফার্ম থেকে সংগৃহীত বড় বড় ডিম। ইনশাল্লাহ আপনারা অত্যন্ত সুলভ মূল্যে পেয়ে যাবেন, যেহেতু নিজস্ব খামার থেকে সংগৃহীত ডিম, এগুলা অন্যান্য দোকান থেকে অবশ্যই অনেকটা কমে পাবেন আশা করি ইনশাল্লাহ। আপনারা যারা নিতে আগ্রহী হন তারা ডিসপ্লে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তৃণমূল এন্টারপ্রাইজ আপনাদের নিজ ঠিকানা নিয়ে পৌঁছে দিয়ে আসবে, নিজ গৃহে একবারে আপনার হাতে নিয়ে পৌঁছে দিয়ে আসবে ইনশাল্লাহ। আপনি মাল নিয়ে যাওয়ার পর আপনি টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। মাল হাতে পাবেন, তারপর টাকা দিবেন। আপনারা টাকা নিয়ে কোনো চিন্তা করবেন না, অর্ডার করবেন আর আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে। মাল হাতে পেয়ে টাকা বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ।